সোমবার কোজাগরী লক্ষ্মী পূজা। লক্ষ্মী পূজায় সারা রাজ্যে বিশাল পরিমাণ ঝুরো ফুলের চাহিদা থাকে। গাঁদা, অপরাজিতা, দোপাটি, রজনীগন্ধা প্রভৃতি ফুলের। আর এই ফুলগুলি পাপড়িযুক্ত ফুল হওয়ার কারণে চলতি নিম্নচাপজনিত বর্ষণে এই ফুলের ক্ষতি হয়েছে। শুধু এবারকার নিম্নচাপজনিত বর্ষণ নয়, চলতি বর্ষাতে বেশ কয়েকবার নিম্নচাপ এবং অতিবর্ষণের জেরে এই ফুলগুলি ভীষণ ক্ষতির মুখে পড়েছে। সব মিলিয়ে এই লক্ষ্মী পুজোয় এই ঝুরো ফুলগুলির যোগান বাজারে কম। কলকাতার মল্লিকঘাট ফুলবাজার, পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া, কোলাঘাট, দেউলিয়া প্রভৃতি ফুল বাজারগুলিতে প্রয়োজনের তুলনায় এই ফুলগুলির যোগান কম থাকায় এই ফুলগুলির দাম আজকে অনেকটাই চড়া। অন্যদিকে একমাত্র পদ্ম ফুল, যা চলতি বছরে অত্যধিক পরিমাণে উৎপাদিত হওয়ার কারণে পদ্ম ফুলের দাম পুজোর উদ্যোক্তাদের লাগালের মধ্যেই রয়েছে। দশ থেকে বারো টাকার মধ্যেই পাওয়া যাচ্ছে এক একটি পদ্ম ফুল। এবছর অনুকূল আবহাওয়া হওয়ার কারণে এই পদ্মের উৎপাদন ব্যাপক হয়েছে। পদ্ম ছাড়া বাকি সমস্ত ফুলই মোটামুটি অনেকটাই বাজারগুলি বাজারে চড়া দামে আজকে বিক্রি হচ্ছে। নারায়ণচন্দ্র নায়ক, সাধারণ সম্পাদক, সারা বাংলা ফুল চাষি ও ফুল ব্যবসায়ী সমিতি।